Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি Haridwar. ইয়েস, Haridwar যাচ্ছি। হাঁটতে হাঁটতে যাচ্ছি বলতে না না ঋষিকেশ থেকে Haridwar এসছি। ভাড়া কিন্তু সেই, মানে ঋষিকেশ থেকে Haridwar আসতে গেলে, আসা যাওয়া করতে গেলে একজনের একশো কুড়ি টাকা মিনিমাম চার্জ। এইবার যদি তোমরা ঠকে যাও তাহলে আবার সত্তর আশি টাকা করে ভাড়া নিতে পারে। চলো আমরা এখন এই ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। আর দেখো পার্কিংয়ের জন্য জায়গা আছে এখানে, পার্কিংয়ের রাস্তা এখানে, আমাদের গাড়ি এখানে নামিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো ব্রিজটা ক্রস করে নিই।
তো আমরা যেহেতু ব্রিজের এই পার থেকে, তার মানে Har Ki Pouri ঘাট যে মেন ঘাট তার উল্টো দিক থেকে, মেন রোডের দিক থেকে প্রবেশ করছি, সেই জন্য এই দিকের গেটটাই তোমাদের দেখালাম। তো দেখো গেটটা ক্রস করে এসে যে গঙ্গার ওপর দিয়ে যে ছোট ব্রিজটা আছে সেই ব্রিজটার ওপর দিয়েই তোমাদেরকে যেতে হবে, বা আমরা যাচ্ছি মেন Har Ki Pouri যে ঘাট সেই ঘাটে। এখানে কিন্তু নানান রকমের ঘাট আছে, বিভিন্ন নামকরণ করা হয়েছে ঘাটের। গঙ্গা একটাই, ঘাট বিভিন্ন, তো সেই ঘাটেরই নামকরণ করা হয়েছে। কোথাও বিষ্ণু ঘাট আছে, কোথাও Har Ki Pouri ঘাট আছে, কোথাও বলতে মেন যে মন্দিরটা সেখানেই Har Ki Pouri ঘাট। তো আমরা সেই দিকেই ধীরে ধীরে যাচ্ছি। আর এত জনসমুদ্র, এত জনসমুদ্র, যেমন পরিমাণে রৌদ্র সেই রকম পরিমাণে জনসমুদ্র। লোক মনে হচ্ছে যেন এখানেই সমস্ত দিককার লোক এসে জমায়েত হয়েছে, এরকম মনে হচ্ছে। ব্রিজের ওপরটা হালকা ভিড় আছে, কিন্তু ব্রিজের ওপর থেকেই নানা রকম দোকানপত্র বসেছে। আর ব্রিজটা যেহেতু গঙ্গাটা অনেক চওড়া, সেই জন্য ব্রিজটা একেবারে ছোট নয়, মোটামুটি বেশ লেন্দি আছে। তো যেতে যেতে তোমাদের সাথে একটু ভিউটাও শেয়ার করছি। আর দূরে যে ওই ঘিজি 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 দেখছো, ওগুলো সব মানুষজন, এত মানুষ, আর সব মানুষই ম্যাক্সিমাম স্নান করছেন। তো আমরা স্নান টান করেই এসেছি, সেই জন্য সেই চিন্তাভাবনা নিয়ে আসিনি যে আমরা স্নান করব। যদিও এটা একটা পবিত্র ঘাট বলে পরিচিত, মান্যতাও আছে অনেক, তবুও স্নান করেই এসেছি। কারণ ওই যে মান্যতা যাই থাক, গঙ্গা তো একটাই না। যেটা আমার মনে হলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা আবার কেউ কিছু খারাপ মনে করে নিও না। চলো ধীরে ধীরে এগিয়ে যাই, আর আস্তে আস্তে গিয়ে তোমাদেরকে তো দেখাবোই সবটা, যতটা আমরা দর্শন করেছি ততটাই দেখাবো। ব্রিজ থেকে পার, ব্রিজটা পার করে এসে তো ঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে ব্রিজটা দেখছো এটাই পার করে আসলাম। আর এসে একটু মা গঙ্গার জল মাথায় ছিটিয়ে নিলাম, আর একটু মা গঙ্গাকে জল অর্পণ করে প্রণাম করে নিচ্ছি। আর ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক মানে পুরুষ মহিলা নির্বিশেষে সবাই আর কি স্নান করছে।
আর এই হলো মন্দির। এখানে এত বেশি মন্দিরের আধিক্য যে অরিজিনাল মন্দির কোনটা আর অ্যাকচুয়াল যে কী দেব বা দেবীর পূজা হচ্ছে আমার মাথায় তো অ্যাটলিস্ট ঢুকলো না। নানান রকম দেবদেবীর মন্দির আছে। তো আমি যেটুকু যা বুঝলাম এখানে গঙ্গা মায়ের পূজাটাই বেশি হয়। আর ওই যে মুখ্য মন্দির বলে যেটা লেখা আছে ডান সাইডে দেখতে পাচ্ছ, ওটাই হলো মেন মন্দির। এত বেশি মন্দির, এত বেশি মন্দির যে মেন মন্দির কোনটা তোমরা কিন্তু বুঝতে পারবে না সহজেই, লেখা দেখেই বুঝতে হবে। বাল্মীকিজির মন্দির আছে, মহাকালীর মন্দির আছে, নবগ্রহ মন্দির, মানে কোনো কিছু বাদ নেই আর কি। বিল্ডিংয়ের নিচে পর্যন্ত মন্দির। তো যাই হোক, আর পাণ্ডাদের আধিক্যও আছে সেই রকম। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আমরা একটু দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম, সব কিছু করে নিলাম। না, এখানে পুজো টুজো দিইনি, এখানে আমরা পুজো দিইনি, এমনিই দর্শন করেছি, প্রণাম করেছি, এই হলো ব্যাপার। আর এবার ধীরে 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 আমরা যাব হর কি পৌড়ির যে মেন ঘাটটা সেই দিকটায়। এ যদি মনে করো এটা কিন্তু টোটাল ঘাটটাই Har Ki Pouri Ghat, আবার যদি মনে করো না নির্দিষ্ট একটা ঘাটের প্রয়োজন আছে, তো সেটাই হবে Har Ki Pouri Ghat. আসলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ভিড়টা তো অতিক্রম করতে হবে। তারপরে ভিড়টা অতিক্রম করে জুতোটা এক জায়গায় জমা করে, জুতো রাখার একটা কাউন্টার আছে, সেখানে নির্দিষ্ট দাম নির্ধারিত করা নেই যে জুতো রাখার পরে জুতোটা নেওয়ার সময় তোমাকে কত দিতে হবে সেটা নেই। এই জায়গাটায় প্রবেশ করার আগে সেই জায়গায় জুতোটা রেখে আসতে হবে, তুমি তোমার মন মতো দিলে হবে, মানে মানে মোটামুটি পাঁচ টাকা দশ টাকার নিচে কেউ দেয় না আর কি। এই ঘাটটাই হলো Har Ki Pouri Ghat মেন, ওই যে লেখা আছে ব্রহ্মকুণ্ড Har Ki Pouri Ghat, দেখতেই পাচ্ছ। আর এখানকার মান্যতা হলো ওই যে সমুদ্র মন্থনের সময় অমৃত, অমৃতের কলস থেকে এক ফোঁটা অমৃত পড়েছিল, এটাই মান্যতা আছে। তো যেমন আছে। তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এই যে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এবার যাব মনসা পাহাড়ে, মনসা মন্দিরের দিকে, তো সেই দিকেই এগোচ্ছি। তো মন্দিরের বাইরেই বাজারটা আছে আর এই মার্কেটটা আছে, মার্কেটটা তোমরা একটু ভিজিট করতে পারো, মোটামুটি সব রকম ধরনের জিনিস আছে এবং কম বেশি দামেরও আছে। চলো এবার এগোই মনসা পাহাড়ের দিকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি পাহাড়ের উপরে মনসা মন্দিরে যাওয়ার জন্য। কিছু দূর কিছু দূর আছি। আর এই হলো হাঁটা পথ, এই যে হাঁটা পথ। আর রোপওয়েতে করেও যাওয়ার রাস্তা আছে। আমরা রোপওয়েটা পছন্দ করিনি, কারণ হেঁটে গেলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। দেখো রোপওয়ে যাচ্ছে, এই যে পাশ দিয়েই রোপের রাস্তা।
তো চাইলে তোমরা রোপওয়েতে করেও যেতে পারো, আর হাঁটা পথের পাশেই রোপওয়ে স্টেশন আছে, সেখান থেকে তোমরা টিকিটও কালেক্ট করতে পারো। টিকিট কালেক্ট করে, কিন্তু বাচ্চাদেরও টিকিট লাগবে। বাচ্চাদের মানে দুশো দশ সেন্টিমিটার হাইট, দুশো দশ হাইট হলেই মানে টিকিটটা লাগবে। তো এই চলে যাচ্ছে, আর এই যাচ্ছে হাঁটা পথ। চলো আমরা একটু নিচে থেকে ওপরে এসেছি বলে মানে কষ্ট হয়ে গেছে। এই দেখো পাশ দিয়ে যাচ্ছে চণ্ডী মন্দির, মন্দিরে যাচ্ছে একটা রোপওয়ে রাস্তা, আর একটা যাচ্ছে মনসা মন্দিরে। দু সাইড দিয়ে দুটো যাচ্ছে। চলো হাঁটতে হাঁটতে এবার আমরাও যাই, আসো।
ওই যে দূরে লাল রঙের চূড়া দেখতে পাচ্ছ, ওটাই হলো মনসা মন্দির। এখান থেকে যতটা কাছে দেখাচ্ছে ততটা খুব একটা কাছে না, যে এরকম স্লোপিং টাইপের রাস্তা দেখলে ওই রকম রাস্তা মোটামুটি পাঁচ ছয়টা পার করতে হবে। তো পাহাড়ের উপরে মন্দিরটা দেখলে আর পাহাড়ের ওপর থেকে শহরটাকে কেমন লাগছে সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। অপূর্ব লাগছে, যদিও ক্যামেরাবন্দি হয়তো ভালোভাবে হয়নি, তবুও নিজস্ব চোখ দিয়ে যখন দেখেছি তখন সেই দৃশ্যটা আর কি ভোলার মতো না, এতটাই সুন্দর লাগছে। চলো আর একটু এগিয়ে যাই।
ফাইনালি এতগুলো রাস্তা, এতগুলো চড়াই উতরাই পার করে এখন পৌঁছে গেলাম মায়ের মন্দিরের কাছে। এখনো মায়ের মন্দির দর্শন করিনি, দূরে দেখতে পাচ্ছ মন্দির, দেখা যাচ্ছে না। ও হ্যাঁ মন্দির, ওই যে। আসলে এদের সাথে হিন্দি বাংলাতে কথা বলতে বলতে মাঝে মাঝে হিন্দিতে বলে ফেলছি, এই একটা প্রবলেম। যাই হোক, এখানে একটু রেস্ট করে নিচ্ছি, নিয়ে এবার যাব, পৌঁছাবো। চলো আমাদের সঙ্গে তোমরাও যদি পারো দেখি দর্শন, যদি তোমাদের করানোর সৌভাগ্য থাকে তাহলে দর্শন করাবো, আর না হলে তো হবে না। আমাদের সাথে সাথে চলো। এবার অনেকটা রাস্তা, অনেকটা উপরে উঠেছি, আর লাইফের ফার্স্ট টাইম এরকম হেঁটে ট্রেক করে উঠলাম কোনো মন্দিরে। এর আগে উঠেছিলাম একবার রোপওয়েতে, বাট এবার একেবারেই উঠলাম ফার্স্ট টাইম হেঁটে। চলো।
এই যে এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, এখান থেকে না আরও বেশ কিছুটা আগে থেকেই জুতো রাখার ব্যবস্থা আছে, আর প্রসাদ নেওয়ারও ব্যবস্থা আছে। প্রসাদ বলতে পুজোর সামগ্রী আমরা একেবারে নিচে থেকেই কিনে নিয়ে উপরে উঠেছি প্রসাদের সামগ্রী। আর এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো টুতো রেখে আমরা এগোচ্ছি খালি পায়ে। বেশ আরও আর দুটো স্লোপিং টাইপের রাস্তা পার করতে হবে। আর রোদ্দুরে পা পাতা যাচ্ছিল না, জানো তো, এতটাই রোদ্দুর। তো আমি ক্যামেরা ধরেছিলাম বলে তোমাদের দাদাভাই আমার জুতোটা নিয়ে আবার রেখে দিচ্ছে। জুতোটা আবার নিজেদেরকে গুছিয়ে গাছিয়ে রাখতে হচ্ছে, না হলে আবার ওরা রাগ করছে। তো আমরা এখানে জুতো রাখলাম, রেখে এগিয়ে যাচ্ছি।
আর একটু একটু করে সেই যে দূর থেকে দেখা যাচ্ছিল লাল মন্দির, সেটার একদম পাশেই চলে এসেছি। তবে পাশে বলতে এখনও এই এই রাস্তাটা গিয়ে আরও একবার ঘুরতে হবে, তারপরে গিয়ে দর্শন পাওয়া। তাও দর্শন পাওয়া অতটা সহজও ছিল না। এটা হলো বাইরের সিঁড়ি, এখনও ভেতরে অনেকটাই আছে, প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আর ক্যামেরা করতে পারিনি। তো এই হলো দূর থেকে আরও একবার মনসা মন্দিরটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, আর আমরাও দর্শন করে আস্তে আস্তে মায়ের কাছ থেকে বিদায় নিলাম, মানে নেমে আসছি। এবার আস্তে আস্তে আমরা নেমে এসে তোমাদের সাথে তোমাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি আর Haridwar থেকেও বিদায় নিচ্ছি। না, Haridwar এ আরও কিছু দেখেছি, সেটা সম্ভব হলে দেখাবো। খুব একটা ভালোভাবে ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল আর পাহাড়ে ওঠার পর তো খুবই একটা কষ্ট হচ্ছিল, সেই জন্যে আর সেইভাবে ভালো করে ভিডিও করা হয়নি। তো এই বাইরের দিক থেকে মন্দির বা মন্দির সংলগ্ন যে পাহাড় সেটা কেমন দেখাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি একটু শর্ট ভিডিও করছিলাম, তো তোমাদের দাদাভাই সেটাও আমাকেও কভার করে নিয়েছে। সবটা মিলিয়ে এই সাইড, পাহাড়ের এই সাইডটা ফাঁকা ছিল, তো আমি এখানে একটু শর্ট ভিডিও করছিলাম ফাঁকা দেখে, আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে নিল। তো আমাদের আজকে আজকের ভিডিওতে আজকের এইটুকু দর্শন করালাম তোমাদের, আমরাও করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আস্তে আস্তে এবার ভিডিও ক্লোজের সাথে সাথে আমাদেরও বিদায় নেওয়ার পালা। তো চলো সঙ্গে যেটুকু ছিলে, আর যারা এখনও পর্যন্ত শেষ পর্যন্ত আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা মন থেকে, সপরিবারের, আমাদের সমস্ত পরিবার থেকে ভালোবাসা, যে এই ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখছো তাদেরকে স্পেশালি ভালোবাসা। কারণ ভিডিওগুলোর ভিউজ যে হারে হচ্ছে মনে হচ্ছে না যে কারোর খুব একটা পছন্দ হচ্ছে, যদিও আমার স্পেশালি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে। ভিউজের জন্য হয়তো একটু অন্যরকম ভিডিও করি। যাই হোক, চলো টাটা, বাই বাই।